নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা রেসিপি নিয়ে। সেটা হলো একটা স্ন্যাক্স রেসিপি, খুবই easy egg tometo recipe. এটা সকাল বিকালের টিফিনে তোমরা রেডি করে নিতে পারো। আর এই রেসিপিটি বাচ্চাদের টিফিনে দিলে তো বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। একদম লাঞ্চ বক্স প্যাকিংয়ের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি, খেতে দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আর এটা বাচ্চারা পেলে তো খুবই খুশি হয়ে যাবে। আশা করছি রেসিপিটি সকলের মন জয় করতে পারবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। তাহলে দেখতে থাকো। আমি এর জন্য নিয়ে নিয়েছি একটা টমেটো, দুটো ডিম, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। এবার ডিম দুটোকে আমি ফাটিয়ে নিচ্ছি। দুটো ডিমই আমি ফাটিয়ে নিলাম। এবারে এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আমি সব আস্তে আস্তে কুচিয়ে নেব। পেঁয়াজটাকে আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিচ্ছি। আমি অর্ধেক পেঁয়াজ দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন আরও তোমরা সবজি এখানে অ্যাড করতে পারো, গাজরও দিতে পারো, বাঁধাকপিও দিতে পারো। আমি বেশি সবজি অ্যাড করলাম না। দেখো পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। যদি বাচ্চাদের জন্য করে থাকো তাহলে লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো। একটু চিলি ফ্লেক্সও এর মধ্যে অ্যাড করে দিতে পারো। লঙ্কাটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেখো ধনে পাতাটাকেও আমি কুচিয়ে নিচ্ছি এর মধ্যে, একদম ঝিরিঝিরি করে ধনে পাতাটাও কুচিয়ে নিলাম। এবারে একটু স্বাদ মতন লবণ দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার টমেটোটাকে আমি স্লাইস স্লাইস করে কেটে নেব। দেখো টমেটোটা কেটে নিয়েছি। এটা খেতে খুবই দুর্দান্ত হয়। এবারে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি একটু বাটার। তোমরা চাইলে এখানে রিফাইন অয়েলও ইউজ করতে পারো। দেখো তো এই বাটারটাকে আমি মেল্ট করে নিয়েছি। এবারে আমি টমেটোগুলোকে এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ছ পিস টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটাকে এভাবে দেখো সুন্দর করে দেখো ফুলের মতন করে ফুলের আকৃতিতে আমি সাজিয়ে নিলাম চারিধার দিয়ে। দেখতেও কতটা সুন্দর লাগছে। এবার ফেটানো ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। লো টু মিডিয়াম ফ্লেমে এটা দশ মিনিট এটাকে রাখতে হবে এটা বয়েল হওয়ার জন্য। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু চিজ। চিজটাকে গ্রেট করে দিচ্ছি। চিজটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও দুর্দান্ত লাগে।
দেখো চিজটাকে পুরোটা গ্রেট করে নিয়েছি। এবারে আমি এটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। দেখো এটা ফ্রাই হয়ে গেছে। এবার আলতো করে আমি একটা প্লেটের মধ্যে এটা নিয়ে নিচ্ছি ঢেলে। প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি দেখো সুন্দর সুন্দর করে ত্রিকোণ আকৃতিতে আমি কেটে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। দেখো আমি প্রত্যেকটা এরকম ত্রিকোণ ত্রিকোণ করে কেটে নিলাম। এবারে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তারপর এটা যে কোনো সসের সঙ্গে এটা তোমরা খেতে পারো। এবার একটা প্লেটের মধ্যে আমি এটাকে সাজিয়ে নেব। একদম লাঞ্চ বক্স প্যাকিংয়ের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখো, দেখেই বুঝতে পারছো তোমরা। এবারে আমি একটা প্লেটের মধ্যে দেখো এটা সার্ভ করে নিচ্ছি। এটা যে কোনো সস বা মেয়োনিজের সঙ্গেও তোমরা এটা সার্ভ করতে পারো। দেখো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। দেখো আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার মতো অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।